তো ঘরের মেয়ে ঘরে চলে এসছে, কিন্তু ঘরের বৌমা সে কিন্তু ঘরে যেতে পারছে না। ঘরের মেয়ে ঘরে চলে এসছে, হ্যাঁ এটাই কালকে টাইটেল ছিল। এবং দুর্গাপুরে এসে লাইফে একটা বিশাল পরিবর্তন, এটা তো হওয়ারই ছিল, এই জন্যই তো এত কিছু। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বৃষ্টি হচ্ছে তাই না? কি অসময় বৃষ্টি স্যাঁত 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 করছে, তার মধ্যে বেরোনো কি গা গিটগিট গিটগিট করে। তো তোমাদের জন্য Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো কালকে ব্লগ দেখলে, আমিও দেখেছি রাত্রিবেলা। তো সেই ব্লগ সম্পর্কে কিছু বলবো, ব্লগ নিয়েই কিছু কথা বলবো, ব্লগিংটা নিয়েই কিছু কথা বলবো। তো এরকম এই যে কালকে যে ব্লগটা দিল, হ্যাঁ গাছের পরিচর্যাটাকে মানে বেশি হাইলাইট করালো, এরকম নর্মাল ব্লগ দিলে কত ভিউজ হয় বলো? হয় না তো। সেই জন্যই দেখো বাধ্য হয়ে সেই সমস্ত করতেই হয়েছে, যেখানে প্রচুর পরিমাণে ভিউজ হবে। আর এরকম একটা সুন্দর ঘরে বসে বরকে খাটিয়ে সুন্দর খাটের উপর বসে জীবন কাটানো যাবে, এটাই তো চেয়েছিল লাইফে, এটাই তো হওয়ার ছিল। তো কালকে সকালবেলা বলল দেখো ঘরের মেয়ে ঘরে চলে এসছে, স্টার্টিংটা ছিল সেটাই। ঘরের মেয়ে ঘরে এসছে মানেটা কি? ও তো বিবাহিত মেয়ে, বিবাহিত মেয়ে ঘরে চলে আসলে এটা কি খুব আনন্দের কথা তোমরা বলো তো? হ্যাঁ, মেয়ে নিশ্চয়ই অত্যাচারিত যখন হবে শ্বশুরবাড়িতে, তখন বাড়িতে আসলে নিশ্চয়ই একটা নিশ্চিন্ত থাকা যায়। কিন্তু বিবাহিত একটা মেয়ে, বাইরে চাকরি করতে যাওয়া মেয়ে বা বেড়াতে গেলে তখন ঘরে চলে আসলে ঘরের মেয়ে ঘরে চলে আসছে, বা অনেকেই নার্সিংহোম থেকে ঘরে আসলে অনেকদিন পরে না ঘরের মেয়ে ঘরে চলে এসছে। কিন্তু একটি বিবাহিত মেয়ে 10 বছর বিবাহিত জীবন কাটিয়ে বাচ্চা সঙ্গে ঘরে চলে আসলে কোন মা বাবা খুশি হয় বলো তো? ও বলতে চেয়েছে ওর এই আশাতে প্রচুরভাবে খুশি হয়েছে। হ্যাঁ, ভালোভাবে আসলে নিশ্চয়ই খুশি হতো, কিন্তু যে কিচ্ছা কাহিনী মধ্যে চলে এসেছো তাতে কি বাবা মা খুশি হবে? নিশ্চিন্ত কি হবে? হ্যাঁ, নিশ্চিন্ত হয়তো হবে যে কোথায় শিলিগুড়িতে ওরকম ভাঙা বাড়ি কীরকম অবস্থায় পড়েছিলে, সেখান থেকে এখন ভালো ঘরে আছো। সবটাই এই যে দু নম্বরই লোক ঠকিয়ে রোজগার করা, সেই জন্যই তো আজকে একটুখানি কাজের যে হেল্পিং হ্যান্ড তাকে রেখে ভালো ভালো খাওয়া দাওয়া ঘোরা সবই আসবে। কালকের ব্লগিংয়ে দেখেছো বন্ধুরা, কোথা থেকে মনে হয়েছে যে সুস্থ? ওর ভালোবাসার ভিউয়ার্সরা লিখছে খুব ভালো লাগছে, ও সুস্থ হয়ে বাড়ি চলে এসছে। আরে বাবা, যার অসুখই হয়নি, আর ওর যে সমস্ত অসুখ ওসব তো সারা সমস্ত লোকেদের ঘরে ঘরে থাকে। এই যে আমি বসে আছি, আমার কি কোনো শরীরে সমস্যা নেই? শরীরে কি সমস্যা ইয়ে হচ্ছে না? কোনো অপারেশন, কোনো মেডিসিন কিছু কি চলছে না? কোনো মানুষ আজকালকার দিনে নির্রোগ আছে? তো সেটাকে যখন মানে প্রচণ্ড বাড়িয়ে বাড়িয়ে যে কোনো ব্লগাররা, আজকে ম্যাক্সিমাম ব্লগারদের একটুখানি জ্বর কাশি সর্দি সেটাকে নিয়ে চরম আকারে ধারণ করবে না, এরকম না, এরকম মারাত্মক অবস্থা না যে ভিডিওগুলোকে দেন অ্যান্ড then take down বা প্রাইভেট বা কিছু একটা করানো হয়েছে। আমার তো মনে হচ্ছে ভিডিওগুলোকে ওকে প্রাইভেটই করতে বাধ্য করা হয়েছে। আমার যেটুকু মনে হচ্ছে ভয়ের চোটে যে ওইভাবে একটা সিন দেখিয়ে আমি এত আলোচিত হচ্ছি, বাবা ছেড়ে দে মা কেঁদে বাঁচি। এখন এই ছেলেটির অবস্থা কিছুটা ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতো অবস্থা হয়েছে। না পারছে এ চাকরিতে বেরোতে, আর চাকরি তো কোনো প্রশ্নই আসে না। আর এরকম একটি অসভ্য ছেলের কাছে যে নাকি এত কেচ্ছা করে ফেঁকে গেছে, ভাই চরিত্রের দোষ থাকলে সেরকম একটা টিচারের কাছে কিন্তু কোনো মাই তার বাচ্চাকে দেবে না পড়াতে। কি তোমরা দেবে? একটা টিচার কীরকম হবে, সে সমস্ত দিক থেকে সে যখন শিক্ষাটা দেবে, আগে দেখে নেবো যে সে কতটা সব দিক থেকে পারফেক্ট, মানে চারিত্রিক দিক থেকে, এডুকেশনের দিক থেকে, তাই না? তারই যদি কোনো গলতি থাকে, তোমরা বলো তো, তোমরা বাচ্চাদের তো ছেড়েই দাও, বড়োদেরকেও কি পড়তে দেয় কারো বাবা মা? দেয় না কিন্তু। যাই হোক, দেখা যাক, সেসব নিয়ে তো কোনো কথা বলছে না। ভিডিও শুরুতে ওদের যে হেল্পিং হ্যান্ড তাকে বেশ করে দেখালো, মানে বোঝাই যাচ্ছে যে আমাদের কথাগুলো বেশ ভালোভাবেই শোনে। যেহেতু কালকে আমি বলেছিলাম যে হেল্পিং হ্যান্ডই বাইরে সমস্ত খবর দিয়ে যাচ্ছে, দেবে দেবে আরও দেবে, এবং কদিন এ টেকে দেখো, খুব ভালো না এখন, হ্যাঁ খুবই কষ্ট, দেখেছো তো ওইটুকুনি বাচ্চা নিয়ে গতর খেটে খাওয়াতে হচ্ছে, তোমার মতো মিথ্যাচার করে নয়, তুমিও নিশ্চয়ই গতর খেটেছো, মানে গতর ভাঙিয়েছো, কি না আমার শরীর খারাপ, আমার চোখে অসুখ, আমার মাথায় অসুখ, গায়ে অসুখ, হাতে অসুখ, এত অসুখ ভাঙিয়ে আজকে এই জায়গাটাতে এসেছো। আর আগের হাজবেন্ড, আগের সম্পর্কে নিয়ে নিয়ে বেঁচে বেঁচে। আমি কখনো ভিডিও বহির্ভূত কথা তো বলবোই না, কারণ কন্ট্রোভার্সি জোন থেকে বেরিয়ে এখানে ভিডিও বহির্ভূত কথা বলা, খবর তো সবার কাছেই থাকে, কিন্তু ভিডিও বহির্ভূত কথা বলাটা মানে ইয়ে নয়। অনেকে প্রশ্ন করেছে আমাকে, একজন বলেছিল বাবা আপনি তো রচনা লিখছেন, আপনি তো অনেক কিছু জানেন, কি করে জানলেন? তোমরা ওদের পুরোনো ভিডিওগুলো দেখো ফ্রেন্ডস, দেখো ভিউয়ার্স, তোমরাও অনেক কিছু জানতে পারবে। একটু ব্রেনটা খাটাও, একটু ব্রেনটা খাটাও। তো কোথা থেকে জানলাম, ওদের পাড়ায় গিয়ে উচ্চে খবর নিয়ে আসিনি বা ফোন করে খবরও শুনিনি, ভিডিওর মারফত ভিডিও টু ভিডিও দেখো, তোমরা অনেক কিছু মিথ্যাচার তোমরাই বুঝতে পারবে, যেরকম ভিউয়ার্সরা বুঝতে পেরেছে। আজকে ভিডিওটা যখন দেখছি তখন ভিউজ কত, 1 লাখ 1.5 লাখের ভিউজ 23,000-এ নেমে এসছে। তার মানে কি ভিউয়ার্সরা বুঝতে পেরেছে। আমার কমেন্ট বক্সেই লিখছে যে দিদি আগে খুব ভালো লাগতো, এখন আর ভালো লাগে না, কি বিশ্বাস করেছিলাম, দুবার তিনবার করে ভিউজ দিতাম, চোখ থেকে জল ফেলতাম, তাদের ইমোশন নিয়ে যখন খেলেছে, তো সেই শাস্তি তো মানে কিছুটা পাবেই, কিছুটা তো পাবেই সেই শাস্তি, এই এখনই পাবে সেই শাস্তি যেটা পাচ্ছে। তো কথা হলো যে হেল্পিং হ্যান্ডকে অনেকক্ষণ দেখালো, হেল্পিং হ্যান্ড বেচারি সে তো জানেও না যে ওকে দেখিয়ে এরা টাকা রোজগার করছে, জানে কি? তাহলে ক্যামেরার সামনে আসতো বা যা করে এসছে। বেশ সরল সাদাসিধা একটি বাচ্চা মেয়ে কাজ করছে, বেশ ওকে একটু দেখিয়ে নিই। শপিং মলে একটি মেয়ে এসছে একটুখানি ওদের সার্ভিস দিতে, তাকে বেশ দেখিয়ে নিই ভিউজ কামানো। কিন্তু রিয়েল যারা নাকি এই যে মাছ কাটার সময় একজন নাকি গোলাপ ফুলের ব্যাপারে বলতে এসছে, মাছের ব্যাপারে বলতে এসছে, একটু নুন দাও, ওদের গোলাপ গাছ দেখতে এসছে, মাছে একটু নুন দিয়ে কাটো, হ্যাঁ, তো সেই সমস্তগুলো যে বললো, কই তার মুখে তো একবারও ক্যামেরাটা ফেলা গেল না। তোমাদের ক্যামেরাতে কেউ আসতে চায় না কেন? আমি তো এই কথাটা আমি কিছুতেই বুঝতে পারি না। শুধু গল্প মারো, শুধু গল্প মারো, ও এসছিল, সে এসছিল, কিন্তু আজ অব্দি দেখাতে কিছুতেই পারো না।
দেখাবে কি করে? যেই আসে সেই বলে, না না বাবা, তোদের ক্যামেরাতে দেখাস না, কারণ তোমাদের এই যে তোমাদের কমেন্ট বক্সে যা সব উঠে আসে তাদেরও তো চোখে পড়ে। কিন্তু আমি অন্তত কমেন্ট বক্সে কোনো একটা নেগেটিভ কমেন্ট কেন, একটা মানে কোশ্চেন তোলার মতো পাবলিকও এখন আর দেখতে পাচ্ছি না। মানে দিচ্ছে সবাই, দেন অ্যান্ড then video post করার সাথে সাথে রাত জেগে হলেও সেই কমেন্টগুলোকে ডিলিট করছে। কত কাজ বলো, চেহারা তো খারাপ হবেই। এত নচ্ছারগিরি করা, এত একটা মানসিক টেনশান, এগুলো কম মানসিক টেনশান? আজকে যদি অর্ণবাবু, আমি অর্ণবাবুকে কোনোদিন দেখিও নি, কথাও বলিনি, এবং তাকে আমি পুরো 100-এ 100 আমি কোনোদিন দিতে পারি না। ভাই, আমি বারবারই বলি, এক হাতে তালি বাজে না, উনি সব নির্দোষ। আর উনি সবথেকে বড় কথা, এখন শোনা যাচ্ছে উনি নাকি সোশ্যাল মিডিয়াতে এক্ষুনি এসে বাইট দেবেন। তাহলে উনি এই এতদিন ধরে কি করছিলেন? নিশ্চয়ই গাছ জাল দিচ্ছিলেন না, এতদিন ধরে নিশ্চয়ই কিছু চেষ্টা বা কিছু ইয়ে করেছেন। তো হঠাৎ করে তিনি কেন এখানে বাইট দিতে আসবেন, তাই না? এটাও তো একটা কথা। আবার এও ভাবি যে উনি সত্যি কথাই তো, উনি এখানে এসে কী ক্ল্যারিফিকেশান দেবে? উনি তো বুঝতে পারছে না যে এরকমভাবে রোজ রোজ ওনাকে ভাঙিয়ে খাওয়া হচ্ছে। উনি হয়তো পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব সেখানে ক্ল্যারিফিকেশান দিচ্ছে, সেখানে কিছু করার চেষ্টা করছে, তাই না? আজকে এ যদি এর এই যে বৌদি, বৃষ্টি বৌদি আমাদের, সে যদি এইভাবে আগের পাস্ট বেছে বেছে চ্যানেলটা দাঁড় করানোর জন্য চেষ্টা করে, তো ওর হাজব্যান্ডের তো দরকার পড়ে না এগুলো করা, সেই জন্য তিনি কখনো এখানে এসে বাইট দেননি। আর এটা তো আর কোনো বিচারের জায়গা না, প্রমাণেরও জায়গা না। যেখানে প্রমাণ, যেখানে বিচার, সেখানে গিয়ে আসল কাজটা করলেই হবে। সেটা তো আমরা দেখতেই পাবো আগামী দিনে তিনি কিছু করছে কি না করছে। যে ভুল সে তো প্রমাণিতই হবে ভুল। তো এবারে ব্লগিংয়ের কিছু কথা আসি যে হ্যাঁ, যে আসলো তাকে তো দেখানো গেল না। কী পরিমাণ রান্না করছে, রুটি বেলছে, এই বেলছে, হাতে ব্যথা ট্যাথা সব চলে গেল। বাবা বলেছে হাঁটতে, বাবা বলেছে বেরোতে, মুভি দেখতে যাবে। আজকে ভিডিও লাস্টে শুনলাম মুভি দেখতে যাবে। আচ্ছা, এই কিছুদিন আগে এইভাবে মারণ রোগ, চোখে অন্ধ, বারবার একটা কথা, হ্যাঁ বলবোই, 100 বার বলবো, যতক্ষণ না ক্যামেরার সামনে এসে আসল সত্যিটা মানে বলবে যে না তেমন কিছু হয়নি। জানি এটা বলবে না, তার আগে ওয়াইটি থেকে বিদায় নেবে তাও ভালো, কিন্তু এটা কখনো বলবে না, কারণ তারপরে যা খাবে ভিউয়ারদের কাছে, ভালোবাসার ভিউয়ারদের কাছে। কিন্তু আমরা মানে কিছুটা হলে সাকসেস হয়েছি, অনেকে চোখ খুলে দিতে পেরেছি। এবার যারা অন্ধের মতো ভালোবাসে তাদের কিছু করার নেই, পুরোটাই তাদের পার্সোনাল ব্যাপার, তাদের নেট, তাদের সময়, তাদের বিবেচনা। আমরা এখানে একটা চেষ্টা করতে পারি, কাউকে জোর তো করতে পারি না। তো দেখলে তো মায়া আয়ত্তে আমরাও পড়ে গেছিলাম। দেখলে যে কিছুদিন আগে, আমি কোনো ডেট টাইম মেনশন করছি না, কারণ ওরা কোন ভিডিও যে কোন ডেটে দিচ্ছে ওরা নিজেরাও জানে না। দুদিনের ভিডিও একদিনে দিচ্ছে, এবং এটা আদৌ পরশু দিনের ভিডিও বা তার আগের ভিডিও কোলাজ করে দিচ্ছে কি না তাও জানি না। কারণ ওদের মানে শুরুতেই এতটাই এতটাই ওরা মিথ্যে চার, এতটাই মিথ্যে কথা বলে, সেখানে কোনো কিছু আর বিশ্বাসযোগ্য নয়। তো ভিডিওতে দেখলাম যে অনেক মাছ ফাছ রান্না করছে, দুদিনের ভিডিও দিয়েছে একদিনে, প্রচুর মাছ রান্না করছে, কি না কাউকে কাউকে দেবে।
তো এই মাছগুলো যাই হোক, যে হেল্পিং হ্যান্ড তাকে দিয়ে সে সমস্ত কিছুই করছে। এই সমস্ত আস্তে আস্তে দেখবে না, রান্না ফান্নাও সব করবে। কিন্তু কথাটা হচ্ছে এই যে হেল্পিং হ্যান্ড তো মাসে অনেক টাকা নেয়, যেটা শুকিয়ে পড়েছিল না শিলিগুড়িতে, এই পয়সা নেই ওই পয়সা নেই, কিন্তু হেল্পিং হ্যান্ড নিশ্চয়ই অনেক টাকা নেয় যে এতগুলো কাজ করে, তাই না? তো সেটা তো বেয়ার করার ক্ষমতা আছে, কারণ লোক ঠকিয়ে প্রচুর টাকা নিয়েছে, এছাড়াও বহু টাকা অ্যাকাউন্টে বহু টাকা আছে, বিভিন্ন রকমভাবে ঠকিয়েছে না, বিভিন্ন রকমভাবে ঠকিয়েছে সবাইকে। তো হেল্পিং হ্যান্ড কেটে ফেটে দিল, রান্নাবান্না করছে। কিন্তু এই যে বলছে অনেককে দেবে, অনেককে দেবে, ভিডিও লাস্ট অবধি দেখলাম কাকে কাকে দিল, কাকে কাকে দিল সে বিষয়ে কিন্তু কথা নেই। ভিডিও শেষটা করে কোনোদিন ভালোভাবে করে যে আজকের মতো এই অবধি টাটা শেষ করছি, গুড নাইট, হঠাৎ করে ভিডিওটা শেষ করে দেয়। এ এক আজব ব্লগার। হ্যাঁ, তো রান্নাটা করে এর আগেও দেখেছি কলকাতার ফ্ল্যাটে মিষ্টি সাজাচ্ছে, কফি সাজাচ্ছে, অনেকে এসছে, বুঝতে পারছো মানে কি, মানে ধূর্ত। আমার না খুব ভয় লাগে এই যে এরা যারা এই যে কোল্ড ব্লাডেড ক্রিমিনাল, আর এত এদের মানে ঠান্ডা মাথায় এরা কাজগুলো করে, এরা কিন্তু বড় বড় ক্রাইম করে দিতে পারে ঠান্ডা মাথায় গিয়ে এরা এইসব চিন্তা করে। মিথ্যাচারই তো কলকাতার বাড়িতেও কিন্তু এইভাবে স্ক্রিপ্টই লিখতো যে কারা এসছে আমি এদের জন্য সার্ভ করছি। একদিন দেখলাম মোমো সার্ভ করছে, মোমো, মিষ্টি, কফি সমস্ত কিছু, দুজন এসছে আগের বাড়ির ভাড়াটে, আগের বাড়ির বাড়িয়ালি, তাদের জন্য সার্ভ করছি। মানে দেখাতে হবে যে আগের বাড়ির বাড়িয়ালির সঙ্গে কত ভালো সম্পর্ক ছিল, তারা এসেছে এই বলে সার্ভ করলো। কিন্তু না নিয়ে যাওয়া দেখালো, না কারা এসছে তাদের না পা দেখালো, না চুল দেখালো, না কিছু দেখালো। যেমন জন্মদিনে দাদার পেটার, দাদার জন্মদিন দেখালো, দাদার পেটটুকু দেখে, কোমরের নিচটুকু দেখিয়ে, এত ভালোবাসে দাদা, বাড়িতে এসছে নিশ্চিন্ত, বোনকে দেখতে পাবে রোজ, কত বুলি না চ্যাটাংগুলি। শুধু দাদা একটু স্বাচ্ছন্দ্য ভাব করে ওই মানে যা ইয়ে দেওরের কাছে আসছে না, যে দেওর তো ফ্রেন্ড, একদম ফ্রেন্ডের মতোই হবে কি তাই না, একটু ছোটো বড় হবে, একটু ছোটো বড় বয়সে তা দিয়ে না, বোন যাকে বিয়ে করেছে ভালোবাসছে বলছে সবটাই এদের কথা, আগের কি হয়েছে না হয়েছে আমি বলছি না। তাহলে সেই দাদার সঙ্গে এর কোনোদিন তোমরা সেই সদ্ভাবটা দেখেছো? নাই হতে পারে, থাকে না, ঝগড়া অশান্তি হতে হয়, কিন্তু তাকে বেঁচে ভিডিওতে কেন খাচ্ছে? এ আমি চলে এসছি, কি নিশ্চিন্ত দাদা, মা, বাবা, ও মাই একমাত্র প্রশ্রয় দিচ্ছে। কি করবে বলো তো, কি করবে? ঘাড়ে এসে জুটেছে। এবার এই জামাই আর মেয়ে এবার ঘর জামাই হবে, দেখো কোথাও গেলে রান্না করবে না, ঘরে এসে খাবে। দাদার বলছি তো, দাদা যদি বিয়ে করে না, দাদার বিবাহিত লাইফটা এই মেয়ে নষ্ট করবে, যেহেতু নিজে বিবাহিত লাইফে সুখী হয়নি, সে নিজের দোষে হোক বা কারুর দোষে হোক, নিজের দোষে হোক বা কারুর দোষে হোক সেটা পরের কথা, কিন্তু এই যে ঘরের কাছে চলে এসছে এই মেয়ে, এই দাদার বিবাহিত জীবনটা কি করে নষ্ট করে শুধু সেটা দেখবে। কোথাও কোথায় গাছ কিনতে গেল, বাবা সারা ভিডিওতে গাছের পরিচর্যা, এখন গাছের পরিচর্যা, গাছগুলোকে ঠিক করতে হবে। বউয়ের পরিচর্যা এখন আর দেখছি না, বউয়ের অসুস্থতা, বউয়ের ট্রিটমেন্ট সেগুলো কিন্তু এখন একদম চলে গেছে। মানে কি ম্যাজিকে যে শিলিগুড়ির থেকে দুর্গাপুরে গিয়ে এত সোজা হয়ে গেল, কোন ওষুধ ভাই একটু বলো না, তাহলে আমরাও চেষ্টা করবো এরকম পেশেন্ট থাকলে আমরাও সেই সমস্ত ওষুধ দিয়ে একদম চাঙ্গা করে দেওয়ার। একটু প্লিজ তোমার কাছে রিকোয়েস্ট করছি, ভিডিও সবই দেখো, তো একটু বলো না গো, কোন ম্যাজিক ওষুধ, হোমিওপ্যাথি, এলোপ্যাথি না আয়ুর্বেদিক না কি প্যাথি না কি খাচ্ছ, খেয়ে একটুখানি বলো ভাই। ঘরে তো কিছু দেখি না, ওষুধপত্রের কৌটো কাউটা বোতল ঠাতল, তো সেই জন্যই বলছি ওষুধ খেতে তো দেখি না, ওষুধ খেলে তুমি আবার ক্যাপচার করবে না। এই যে বললাম না হসপিটালে জিনিস দেখায় না, কিন্তু যখন চোখে নিয়ে দেখিয়েছিল পুরোনো ভিডিওতে, চোখ দেখাতে গেছে, চোখে পাওয়ার সমস্ত কিন্তু ক্যাপচার করেছে, সমস্ত কিছু তখন দেখাতে পারলো। আর এখানে যখন ধরা পড়ার পরে হসপিটালে যাচ্ছে না, না না ট্যাবলেট, না ওষুধের দোকানে যাচ্ছে, না ওষুধ কিনছে। হ্যাঁ গো, তোমাদের এত ওষুধ কোথায় দেখি না তো ওষুধের দোকানে যেতে, প্রেসক্রিপশান নিয়ে ওষুধের দোকানে যাবে। এই ব্লগিংয়ে তো এই জিনিসটা দেখি না। ব্লগিংটা তো শুরু আর শেষ অবধি শুধু জ্ঞান আর জ্ঞান, কী ঢাকবো, কী লুকাবো, কী ধরে ফেলবে। এই যে এত এত মাছ রান্না হলো, তোমাদের মনে হয় কাউকে দিয়েছে? নিজেরাই খাবে। তার আগে গান গাইতে লেগেছে, আমার মুখে স্বাদ নেই, আমার খুব অসুস্থতা, আমার মুখে স্বাদ নেই, কারণ গান্ডে পিণ্ডে গিললে আমরা আবার ধরে ফেলবো। খাচ্ছে সবই বেশ ভালোই খাচ্ছে। এক ভিউয়ার্স একজনের কমেন্ট বক্সে, কার ঠিক মনে করতে পারছি না, দেখলাম যে লিখেছে যে বলতে নেই অসুস্থ মানুষের হেলথ কন্ডিশন এত ভালো থাকে না। সত্যি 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 ওর হাত ঠাত, মানে বৌদির কথা বলছি, যথেষ্ট কিন্তু ঠিকঠাক, ভালো থাকুক 100 বার, 100 বার চাইবো সবাই ভালো থাকুক। কেন খারাপ থাকবে? খারাপ তো ওরা দেখিয়েছে, খারাপ তো ওরা করেছে। কিন্তু ছেলেটি, দেওরের চেহারাটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছে। এই পর্যন্ত কাটি কাজ, তার মধ্যে আবার প্রত্যেক দিন একটা অনিশ্চয়তার জীবন, প্রত্যেক দিন একটা ধরা পড়ে যাওয়ার ভয়। যতই তুমি ভালো মন্দ খাও, এই যে একটা টেনশন লাইফে না, যে ধরা পড়বো, কি লুকাবো, কি মিথ্যে বলবো, কালকে সকালে ব্লগে আমি কি মিথ্যাচার দেবো, এগুলো একটা টেনশন না? এই টেনশনের থেকেই তো এত টাকা পয়সা দিয়ে এসছে, তারপরেও চেহারার কোনো এ নেই। দেখেছো দেওরের চেহারাটা শকুনের মতো শকুন হয়ে যাচ্ছে দিনকে দিন। বলছে ওর উপর দিয়ে যে কী যাচ্ছে শুধু ও জানে, আমরা জানি। হবেই তো, মিথ্যাচার করতে গেলে শরীরের মানে ভিতরে একটা টেনশন হয় না? কিন্তু বৌদির চেহারাটা দেখেছো, ওর হাত ফাতগুলো এঁঠে এগুলো দেখবে তো, দেখবে যে কত মানে চেহারা গঠন ভালো, যে নাকি এই পরিমাণ অসুস্থ, রাতের পর রাত জেগে থাকে। কারণ ওদের চেহারার বান ভালো না। আমি যদি বুঝতাম ওদের চেহারার বানটা খুব ভালো, ওরা বরাবরই মোটা। মা দেখেছো একদম ফিচফিচে রোগা, বাবাও কিন্তু রোগা, হ্যাঁ দাদার একটু একটু আছে হেলদি। এখন সেই এতে খাওয়া দাওয়া সদাই এ খাটছে আর এ খাটে বসে বসে খাচ্ছে, যে ধর তুই তো আর বাইরে যাস না, তুই তো বাইরে যাবি না, তুই বসে খাট, আমাকে যেরকম বেচছিস, আমার অসুস্থতা বেচছিস, আমার চুলটা নিজের পক্ষে বেচা হলো, তাহলে তুই খাটবি না তো কে খাটবে? এইবার দেখবে না চুল উঠবে, এই সেকেন্ড বার চুলটা উঠবে, উঠে বলবে যে আর ওর চুলে কোনো ডিস্টার্ব হচ্ছে না, চুলটা ওর ঠিক হয়ে গেছে। এই সমস্ত প্ল্যান প্রোগ্রাম এগুলো দুর্গাপুরে ঢোকার জন্য করেছিল। আমি ভাবছি যে বাচ্চাটাকে কি শেখাচ্ছে, এখনও অবধি তো বুঝতে পারলাম না বাচ্চাটার স্কুলের কোনো কথা বা কোন কোথায় দেবে বা চিন্তা করবে বুঝতে পারছি না। যেহেতু ইংলিশ মিডিয়াম, কোন ক্লাসে পড়ে ঠিক বলতে পারবো না, কিন্তু ওর তো সেশন শুরু হয়ে যাবে মার্চ এপ্রিল থেকে। তো এতদিন কি বাচ্চাটা এইভাবে ঘরে বসে থাকবে? ভাই স্কুলে গিয়ে পড়া আর মানে বাড়িতে বসে সেই পড়া এক হলো? দুঃখ লাগে বাচ্চাটার জীবনটা, মানে বাচ্চাটার ভবিষ্যৎটা নিয়ে কীরকম মানে খেলছে।
ছোটোবেলা থেকে কি দেখে বড় হয়েছে আমরা জানি না, কারণ আমি যেটা জানি না আমি সেটা নিয়ে কথা বলতে চাইও না। কি হয়েছিল বাচ্চাটার বাবার সাথে, কি হয়েছিল না হয়েছিল সবটাই শোনা কথা, এ তো ভিডিওতে দেখেনি। হ্যাঁ, অবশ্যই এই যে মিথ্যাচার করেছি এটার মুখোশটা নিশ্চয়ই টানবো, কিন্তু আমি বারবারই বলছি যে মানে রাগের জিনিসগুলো যেহেতু আমি প্রমাণ পাইনি, আর আমি বারবারই বলছি যে এক হাতে কখনোই তালি বাজে না। 50-50 দোষ, 60-50 দোষ, 60-40 দোষ হতেই পারে, 80-20 দোষ, দোষ গুণে মানুষ। কিন্তু আমি যেখানে আমার অবজেকশন যে তুমি খারাপ ছিল সব ছিল, কিন্তু তুমি তাকে ধরে ধরে সিঁড়িতে উপরে ওঠার চেষ্টা করছো কেন? তার নাম ভাঙিয়ে তার এই খারাপ জিনিসটাকে তুমি বাজারে বেচে আজকে তুমি লাক্সারিয়াস লাইফ লিড করবে, তুমি ঘরে প্লে বাটন আনবে, সেটা তো ঠিক হবে না, সেটা তো একদম চলতে দেওয়া যাবে না। তারপরে আরও যেখানে তুমি যদি বাচ্চাটাকে নিয়ে একা থাকতে বেরিয়ে আসতে, কিছুদিন অন্তত ওয়েট করতে যে একটা খারাপ সম্পর্ক থেকে আমি বেরিয়ে এসেছি, একটু কিছুদিন নিজেকে সময় দিই, তুমি তার আগেই সেই দেনান দেন তুমি আরেকজনের হাত ধরে, তার আবার রক্তের সম্পর্কের একজন আত্মীয়, তাকে ধরে তুমি বসে আছো, বিয়ে করেছো না লিভিংয়ে আছো, ভগবান জানে কোন রেজিস্ট্রি করেছো, তাহলে এত মিথ্যাচার করা সেখানেই আমার অবজেকশন। আর বাদ বাকি রইলো একটা কেন 10টা বিয়ে করুক কী যায় আসে, কিন্তু মিথ্যাচার করিয়ে যে এই যে ওয়াইটিতে এনে আর 5টা ইয়াং জেনারেশনকে নষ্ট করবে, আর সবাই সাহস পাবে, ওই তো ও বলতো তো আমি যেরকম ফ্ল্যাট কিনেছি তোমরাও কিনবে, তোমরা একটু চেষ্টা করো। তার মানে আমি যেহেতু বিয়ে করেছি এভাবে কারুর হাত ধরে এক বরকে একটু সহ্য ধৈর্য করে থাকতে হয়। হ্যাঁ, দেয়ালে পিঠ থেকে গেলে অবশ্যই বেরোবে, আমি কখনোই সেটাকে সাপোর্ট করবো না যে ওখানে পড়ে পড়ে মার খেতে হবে না। কেন মেয়েরা হোক ছেলেরা হোক, কেন কেন পড়ে পড়ে মানে অশান্তি ভোগ করবে, তার থেকে যে যার ভাই আলাদা থাকো, ভালো থাকো। কিন্তু এখানে অন্যরকম কেস, সেখানে অন্য লোককে এনকারেজ করছে যে আমার মতো তোমরাও হবে, আমার আবার ওকে দেখে আর 5টা মেয়ে এনকারেজ হবে। এইভাবেই তো সমাজটা নষ্ট হয়। টিভি সিরিয়াল দেখে যে ওরা সাহস পাচ্ছে, ওই হিরো ওই করছে, ওই হিরোইন ওই করছে, ওই হিরো লাফ দিয়ে পড়ছে, এই হিরো মারামারি করছে, সেটা দেখে আর 5টা ছেলে খারাপ হয় না? তো এদেরও তো সেই একই, এই দেখেই তো লোকেরা খারাপ হবে। তো আরেকটা আজব জিনিস রুটি করার সময় বললো, আমি যে জানি না বাবা এ কোন লজিকে বিশ্বাস করে, আমি তো জানি বাসি রুটি হচ্ছে মারাত্মক খারাপ, অম্বল বা সব কিছুর জন্য। এই জ্ঞানদা তো আবার বলে দিল নাকি যত রুটি নাকি বাসি হয় তার মধ্যে নাকি প্রোটিনটা আরও ভালো করে ঢোকে। জানি না, আজকের থেকে তাহলে আমিও বাসি বাসি রুটি করে সেগুলো খেতে থাকবো। ভীষণ অম্বল হয় এটুকু জানি আমি, কিন্তু টাটকা রুটির থেকে বাসি রুটিতে গুণ বেশি আমি জানি না। যদি কেউ জানো, আমি ভুলও হতে পারি, তাহলে আমাকে একটু জানিও তো যে ও কি ঠিক বলেছে যে বাসি রুটি খেলে খুব ভালো হয় গুণাগুণ। আমি তো জানি মারাত্মক অম্বল হয়। তো বাবার কথা শুনে সব কিছু চলছে। আর ফুলের চর্চা, গাছ ফুল বেরোচ্ছে, ও আবার ভিউয়ার্সদেরকে বলছে যে তোমরা অনেকেই বলো তোমরা এলে দেখা করলাম, দেখা করতে গেলেন যেতাম, ওই যে বেরোচ্ছে টুকটাক, অনেক ভিউয়ার্সরা প্রশ্ন করে কোথায় এসেছিলে বলো একটু দেখা করবো। ভাই এরা কখনো বলে যাবে? এরা শিলিগুড়ি থেকে পাততাড়ি গুটিয়ে দুর্গাপুরে চলে এলো, সেখানে এত বড় মিথ্যা কথা রটিয়ে এলো যে আমি বাইরে যাচ্ছি, একে নিয়ে বাইরে যাব ট্রিটমেন্ট করার জন্য। তারপর দেখলাম দিব্যি এখানে এসে সেটেল হচ্ছে। তার মানে এই ধূর্ত চালাক শিয়ানা তোমাদেরকে বলবে যে আমরা এসো, আমরা এখানে যাচ্ছি ফুলের গাছে গাছ কিনতে, গাছ এ করতে, সেখানে তোমরা গেলে পরে কত মুখোশ টেনে ছিঁড়ে দেবে না।
তো যাচ্ছে আসছে ফুল গাছের চর্চা, বাপরে বাপ, গোলাপ ফুল তো খুব ভালোবাসে, তাই ফুল গাছের চর্চা একদম মানে মশগুল হয়ে গেছে। ওই যে গোলাপ ফুল দিয়েছিল ভ্যালেন্টাইন্স ডে না রোজ ডেতে বোধ হয়, প্রপোজ ডে না কি করে গোলাপ ফুল দিয়েছিল। তো এরকম রোমান্টিক ছেলেই তো চেয়েছিল, এরকম রোমান্টিক, ঘরে কাজ করবে, ঘরে বসে থাকবে, সেবা যত্ন করবে, মিথ্যাচার করবে, দুজনে মিলেই একরকম মেন্টাল স্যাটিসফ্যাকশান হবে। কিন্তু একটা কথা তোমাকে বলি আজকে, চুলে পাক ধরে গেছে তো সেই জন্যই, হ্যাঁ, এই যে গোলাপ ফুল দিয়ে প্রপোজ করা এ করা না, এগুলো বিয়ের আগে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, খুব ভালো লাগে। তারপর যখন আমি নিজে, আমার নিজে লাভ ম্যারেজ তো নিজে তো দেখতে পাচ্ছি কি, তো একসঙ্গে যখন ঘর করা হয় না, তখন ওই গোলাপ ফুল আর এ ফুল সব ভেঙে পালায় ওই জানলা দিয়ে। তখন বাজার আনতে হবে, রেশন আনতে হবে, কী রান্না হবে, কী আনতে হবে, এবারে ছেলে মেয়ে হলে তাদের পড়াশোনার খরচা, মেডিসিন খরচা, তো সেই খরচাগুলো টানতে যদি না পারে না, ওই ভালোবাসা জানলা দিয়ে কবে উড়ে যাবে, বুঝতে পেরেছো? ওই গোলাপ ফুল দিলাম কন্টেন্ট করার জন্য, কি ভালো আমার স্বামী রে, আমাকে গোলাপ ফুল দিল রে, আমাকে কিস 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 ডেতে কিস দিল রে, হাক দিলে হাক দিতে হাক দিল রে, ওগুলো খুব ভালো লাগে। তো ওই দিয়ে না সংসার চলে না। পুরুষ মানুষের কাজ হচ্ছে, পুরুষ মানুষ সকালে বাইরে যাবে, অবশ্যই মহিলারা নিশ্চয়ই জব করতে যাবে, কিন্তু সেরকম পুরুষ মানুষই ভালো লাগে, এটা তো আমার মনে হয়। তোমাদের কি মনে হয় বলো তো? পুরুষ মানুষ বাইরে যাবে, রোজগার করবে, পুরুষ মানুষ ঘরে বসে অকারণে, সে যদি অসুস্থ হয় নিশ্চয়ই অবভিয়াসলি অকারণে সে তার মধ্যে ক্ষমতা নেই কিছু, সে খালি বাসন ধোবে, মাছ কাটবে, কুচো মাছ রান্না করবে, বউয়ের সেবা যত্ন করবে, গা টিপে দেবে। হ্যাঁ, আগে চুল কেটে এ ভিউজ কামালো, একে ন্যাড়া করে দিল, এবার আজকে শুরু হয়েছে সেই এক মেশিনটা নিয়ে, ওই মেশিনটা নিয়ে বরের দাড়ি কাটবে, বুঝতে পেরেছো? বরের দাড়ি কেটে দিল, কি সুন্দর ইচ্ছে করে দাড়ি কাটবে, ওটা একটা কন্টেন্ট বানিয়ে বরের দাড়ি টাড়ি কেটে দিল। মানে যে নিজে এত অসুস্থ, যার চুল কেটে দিচ্ছে, মাগো আজকে ও পুরোপুরি ভেঙে পড়লো, সেই টাইটেলটা আমি এখনও ভাবতে পারি না যে আজকে বৃষ্টি পুরোপুরি ভেঙে পড়লো, আজকে ওর চুল এই পাপ কাজ আমার হাত থেকে হলো, তাই না? দুজনে মিলে বেশ গেম খেলে, গেম বানিয়ে স্ক্রিপ্ট লিখে পাপ কাজ আমার হাত থেকে হলো। হ্যাঁ, কোথায় তোমরা দেখতে পাচ্ছ কেউ? বারবার একই কথা বলবো, কোন দিক থেকে তোমরা অসুস্থ দেখছো এখন? এই তো মুভি দেখতে যাবে, ঘুরবে ফিরবে 100 বার, বাড়ির মানুষ অসুস্থ হলে এইভাবে, আমার শরীর খারাপ হলে আমার আরও ইচ্ছা করে যে আমাকে একটু কেউ নিয়ে যাক, একটু বেটার হলে, একটু বেটার হলে ইচ্ছা করে যে একটু বাইরে যাই, একটু অন্যরকম করে একটু সাজি। ওই বিছানায় শুয়ে থাকতে কাজ করবো না, এটা একেবারে না, অপারগ একেবারে না হলে তখন একদম মানে একদম বিছানায় শুয়ে থাকা। কিন্তু এই না যে বেরোলে ঘুরলে বলে আমি খারাপ বলছি, বেরো ঘুরো, কিন্তু যে রটনাটা রটিয়েছিল প্রচণ্ড মারণ রোগ, স্মৃতি হয়ে থাকবে।
সেই ভিডিওগুলো রেখে দিও, তোমার ছেলেকে দেখাবে যে এই ধরনের ভিডিও করেছি আর আমাদের ঘরে এই প্লে বাটনটা এসেছে, যে আমি মরে যাব। কোন ডাক্তার বলেছিল, জবাব দিয়ে দিয়েছিল, তাই না, যে মারণ রোগ, এই ভিডিওগুলো স্মৃতি হিসেবে থাকবে। এই করে প্লে বাটন এনে ঘরে টাঙাবে প্লে বাটন, আর ছেলেকে এটাই শিক্ষা দেবে যে দেখ, এই টাইটেল আজকে লিখেছিলাম, গুগল সার্চ করে এই ধরনের থাম্বনেল দিয়েছিলাম বলে, মিথ্যাচার করেছিলাম বলে এই জিনিস আমাদের ঘরে এসছে। জীবনে মিথ্যেটাই সব, ছেলেকে এই শিক্ষাটাই দেবে। যত মিথ্যা বলবি, যত মিথ্যাচার করবি, যত লোকের সঙ্গে বনিবনা তো কারুর হবে না, তত দেখবি উপরে উঠবি, তত উপরে উঠবি। সবাই ভালোবাসছে, সবাই খেতে দিচ্ছে, সবাই ডাকছে, কিন্তু অনলি ফর কন্টেন্ট, তাকে দেখানোর ইচ্ছেটা কেউ নেই, কারণ নেই। এত ভালোবাসছে এরা, কারুর ভিডিও নিতে পারছে না। মিথ্যাচার করে করে, মিথ্যাচার করে করে স্ক্রিপ্ট লিখে লিখে এই জায়গায় এসছে। দেখো আগামী দিন কত দূর যায়। তো বন্ধুরা, ভিডিওটা জানি না কত বড় হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, আর পাশে থেকেও যারা অলরেডি সাপোর্ট করেছে তাদের অনেক অনেক ধন্যবাদ। টাটা।